আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, চমৎকার একটি আমল নিয়ে হাজির হয়েছি। সংক্ষেপেই একটা আমল আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি একটু সুযোগ পান এইভাবে আমলটা করবেন, এইভাবে আপনারা দোয়াটা করবেন, ইনশাআল্লাহ আপনাদের চাওয়া পাওয়া পূর্ণ হবে, মনের আশা পূর্ণ হবে। দর্শক, এটা একটা পরীক্ষিত আমল, কার্যকরী একটি আমল। যেভাবে আমলটা করার কথা বলবো এইভাবে আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা অনেকেই হয়তো এই আলেমকে চিনি, একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং বক্তা, বিশিষ্ট বক্তা আবু তোহা আদনান হাফিজাহুল্লাহ। তিনি এই আমলটির কথা বলেছেন, তিনি এই আমলটা নিজে করেছেন এবং তিনি এই ফল পেয়েছেন। আপনারা দেখলে অনেকে হয়তো এই ইউটিউবে দেখলে জানতে পারবেন বিষয়টা সম্পর্কে। তো এই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করব। দর্শক, আপনারা যদি আমলটা করতে পারেন ফলাফল লাভ করতে পারবেন। চমৎকার একটি আমল, নারী পুরুষ নিজ নিজ জায়গা থেকে আপনারা এইভাবে আমলটা করবেন। আপনাদের এই যে টাকা পয়সা সমস্যা হতে পারে, বা চাকরি বাকরির সমস্যা হতে পারে, বা বিয়ে নিয়ে কোনো সমস্যা হতে পারে, সন্তান হচ্ছে না এই সমস্যা হতে পারে। দর্শক, এই আমলটা করবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, আমলটা হচ্ছে যে আপনারা যখনই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, নামাজের পরে হোক বা অন্য কোনো সময় হোক, আপনি যখন মোনাজাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন তখন সেখানে একটা উসিলা বানাবেন। উসিলা বানাবেন কি শিখে? উসিলা বানাবেন কালেমাকে, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে আপনি যখনই মনে করেন দোয়া করলেন, তো দোয়া করার সময় তখন আপনি বললেন আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার উসিলায়, এই তাওহীদের কালেমার উসিলায় বা এই কালেমার উসিলায় আপনি আমার অমুক জিনিসটা দান করুন। বা আপনি অনেকক্ষণ দোয়া করে অনেক কিছু চাইলেন, সর্বশেষ আপনি বললেন যে হে আল্লাহ, আমি যা কিছু চাইলে আমি সবকিছু লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার উসিলায় আমাকে দান করুন। দর্শক, এই তাওহীদটাকে আপনি উসিলা বানাবেন, আল্লাহ তাআলা তাওহীদ একত্ববাদকে উসিলা বানাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ এই যে কালেমাটা আছে এই কালেমাটাকে আপনি উসিলা বানাবেন। উসিলা বানায় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হে আল্লাহ আপনি এই কালেমার উসিলায় আমার মনের আশা পূরণ করুন, এই কালেমার উসিলায় আমার টাকা পয়সা দান করুন, এই কালেমার উসিলায় সন্তান দান করুন। মানে এইভাবে আপনি দোয়া করবেন। এই হচ্ছে আমলটা। দর্শক, খুবই কার্যকরী একটা আমল। আপনারা যারা পারেন ইনশাআল্লাহ এইভাবে দোয়া করার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দেবেন। দর্শক, আপনাদের সাথে আমি এমন এমন বিষয় শেয়ার করি যেন আপনারা উপকৃত হতে পারেন, দেখে কিছুটা হলেও আপনারা লাভবান হবেন। তো সেই জন্যই বিষয়টা শেয়ার করা, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে আমল করার তৌফিক দান করুন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।